মেঘ দেখে কেউ করিসনে ভয়, আড়ালে তার সূর্য হাসে। একটা কথা সবসময় মনে রাখবেন, রাত যত গভীর হয় প্রভাত তত নিকটে আসে। আপনি আপনার জীবনের বিপদ দেখলেই বুঝবেন না যে আপনার কখনো সুদিন আসবে না। দুর্দিন দেখলে কখনোই ভেঙে পড়বেন না যে আপনার হয়তো আর সুদিন আসবে না, এটা কখনোই মনে থেকে চিন্তা করবেন না। আপনার চারপাশ যখন অন্ধকার হয়ে গেছে, দেখবেন একদিন সমস্ত অন্ধকার কাটিয়ে একেবারে ভোরের সূর্যটা খুব সুন্দর করে উকি দিবে। ঝলমলে রোদ, নীল আকাশ আপনি দেখতে পাচ্ছেন। আল্লাহ চাইলে মানুষকে সকল বিপদ থেকে হেফাজতে রাখতে পারেন, আবার আল্লাহ চাইলে মানুষকে বিপদে ফেলতে পারেন। আমরা যখন বিপদে পড়ি তখন আমরা সৃষ্টিকর্তাকে অনেক বেশি স্মরণ করি, আর যখন আমাদের বিপদ উদ্ধার হয়ে যায় তখন আমরা সৃষ্টিকর্তাকে ভুলে যেতে চাই। বিষয়টা কি এমন নয়? হয়তো আল্লাহ তাআলা আমাদের ইমানের পরীক্ষা করার জন্যই আমাদের জীবনে ছোটোখাটো বিপদগুলো দিয়ে থাকেন। তাই বিপদে পড়লে কখনোই আপনি আপনার সৃষ্টিকর্তাকে ভুলে যাবেন না। বিপদে পড়েন যাই পড়েন, সবসময় মনে প্রাণে শুধু একটা বিশ্বাসই রাখবেন যে আল্লাহ বিপদ কখনোই মানুষের সারা জীবন রাখে না। অনেক মানুষকে আমি এতটুকু বয়সে দেখেছি চোখের সামনে উত্থান পতন আরও কত কিছু। এই উত্থান পতনের হিসাবটা বোঝা বড় দায়, অনেক কঠিন। এ পৃথিবীটা অনেক সত্যি অনেক কঠিন জায়গা। কিন্তু একটা জিনিস সবসময় মনে রাখবেন, কখনো ভেঙে পড়বেন না। মনের জোরটাই হচ্ছে মানুষের জীবনে সবচেয়ে বড় জোর। ছোটোখাটো বিপদ দেখলে ভেঙে পড়বেন না। যদি দেখেন আকাশ ভেঙে পড়েছে মাথায়, তবু ভেঙে পড়বেন না। শুধু একটা জিনিস মনে করবেন, আল্লাহ ভরসা। আল্লাহ তুমি যা করবে নিশ্চয়ই আমার মঙ্গলের জন্য করবে। এই কথাটার উপরে ভিত্তি করে নিজের জীবন পরিচালনা করুন। করেই দেখেন না জীবনটা কত সহজ এবং সুন্দর। একটা জিনিস মনে রাখবেন, আপনি যদি জীবনে ভালো থাকতে চান আপনাকে খারাপ সময়গুলো পার করতে হবে, এটা একেবারেই প্রমাণিত। আর আপনি যদি সারা জীবন শুধু বলেন যে সারা জীবন আমার শুধু ভালো সময়ই থাকবে, সেটা সম্ভব নয়। সেটা কখনোই কোনো মানুষের জন্যই সম্ভব নয়। খারাপ জীবনকে, খারাপ সময়কে অতিক্রম করেই আপনাকে সুন্দর সময়ে যেতে হয়। আপনি আজকে সফল যারা আছেন প্রত্যেকে তার জীবনের ইতিহাস শুনুন, দেখেন তার জীবনে কত ব্যর্থতা ছিল, কত গ্লানি ছিল, কত দুঃখ ছিল, দুর্দশা ছিল। এত কিছুর পর আজকে সে সফল। শুধু একজন মানুষের সফলতার ইতিহাস শুনবেন, সেই সফলতা ইতিহাসের পেছনের ঘটনাগুলো শুনবেন না, এটা তো হতে পারে না। প্রত্যেকটা সফল মানুষের পেছনে তার অনেক ব্যর্থতার গল্প আছে। সে ব্যর্থতার গল্পটা শুনুন, তাহলে দেখবেন নিজের জীবনে ব্যর্থতাকে কিছুই মনে হবে না। আর আমি সবসময় একটা জিনিস বিশ্বাস করি, যে মানুষগুলো সৃষ্টিকর্তার উপর ভরসা করে চলে, কখনোই সৃষ্টিকর্তা তাদেরকে বিপদে ফেলেন না। আমি তো মুসলিম ধর্মের, আপনারা যে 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 ধর্মেরই হয়ে থাকেন না কেন, আমি এখানে ধর্ম নিয়ে কখনোই মতান্তর পছন্দ করি না। কারণ পৃথিবীতে কোনো ধর্মের মধ্যেই মানুষকে কখনো নেতিবাচক শিক্ষা দেওয়া হয়নি। প্রতিটি ধর্মই মানুষকে ইতিবাচক সিদ্ধান্ত দিয়েছেন এবং ইতিবাচক সিদ্ধান্তগুলো নেওয়ার মতন ক্ষমতা দিয়েছেন। কোনো নেতিবাচক প্রভাব থেকে সবসময় নিজেকে বাঁচিয়ে রাখবেন, নেতিবাচক প্রভাবে কখনোই গা এলিয়ে দিবেন না, আর বিপদ দেখলে ভেঙে পড়বেন না। আপনি আজকে যে দুর্দিন পার করছেন, নিশ্চয়ই হতে পারে সামনের দিনগুলো আপনার ভীষণ সুন্দর হবে। আজকের যত কঠিন সময়গুলো আপনি পার করে যাচ্ছেন, দেখবেন আল্লাহ চাইলে মুহূর্তে এই সব কঠিন সময়গুলো পার হয়ে গেছে, সমস্ত বিপদ থেকে আপনি উদ্ধার পেয়েছেন। আমি কিন্তু সেই ভরসাতেই বেঁচে আছি। আমি যখন খুব ছোট ছিলাম, আমি আসলে অভাব দেখিনি, এটা কেউ আমার অহংকার মনে করবেন না। আমি আমার বাবা প্রচুর টাকায় উপার্জন করেছেন, প্রচুর প্রচুর টাকা। আমি কিন্তু ভোগ বিলাসিতা ভাবেই বড় হয়েছি। আমার জীবনে অপূর্ণতা বলে কিছু নেই, আমি সমস্ত কিছু চাওয়ার আগে পেয়েছি। সেই মানুষটি আমি করোনার পরে অনেক চড়াই উতরাই দেখেছি। বাবার মৃত্যু হয়ে গেল, স্বামীর ঘরে এসে স্বামীও বেশ ভালো একজন ব্যবসায়ী ছিলেন। করোনা মানুষের জীবনকে অনেক পরিবর্তন করে দিয়েছে। এই যে এখন যখন আবার চারদিকে বাংলাদেশে দেখছি যে করোনা প্রভাব বেড়ে গেছে, তখন মনের ভেতরে না একটু একটু করে সেই পাঁচ বছর আগের ভয়গুলো কাজ করছে। কিন্তু আবার নিজের মনকেই নিজে বোঝাচ্ছি, আল্লাহ ভরসা, আল্লাহ যা করবেন নিশ্চয়ই সমস্ত কিছু মঙ্গল করবেন, অমঙ্গল কিছু হবে না আল্লাহর অশেষ রহমতে। এইটা বিশ্বাস করে, এটার উপর ভরসা করে আবার স্বস্তি নিঃশ্বাস পাচ্ছি। শুধুমাত্র সৃষ্টিকর্তার উপর ভরসা করেই মানুষ এক জীবনে তার সমস্ত চড়াই উতরাই পেরিয়ে যেতে পারে। আসলে আল্লাহর কাছে নাই এমন কিছু নাই। আল্লাহ চাইলে মানুষকে সব দিতে পারেন, ভালো সময় খারাপ সময় সব কিছু। আল্লাহ যদি খুশি হয়ে যান আপনার উপরে, দেখবেন আপনার আকাশটা হয়ে গেছে ঝলমলে নীল, চারদিক হয়ে গেছে অনেক সজীব অনেক সুন্দর। তখন ওই অন্ধকারাচ্ছন্ন কোনো পরিস্থিতি আপনাকে ঘিরে ধরবে না, চারপাশ যেদিকে তাকাবেন ঝলমলে থাকবে। এটা হচ্ছে সৃষ্টিকর্তার রহমত। তো সৃষ্টিকর্তার রহমতের জন্য যেটা আমাদের করতে হবে, আপনি কি ভাবছেন শুধু নামাজ পড়ে আপনি বেহেশতে যাবেন, শুধু রোজা রেখে শুধু পর্দা করে বেহেশতে যাবেন? না, এগুলো আপনার অবশ্যই প্রয়োজন, কিন্তু কোনো অবস্থাতে আপনি সৃষ্টিকর্তার সৃষ্টিকে উপেক্ষা করবেন না। জীবের জীবকে সবসময় মহব্বত করবেন। আমাদের নিশ্চয়ই সবার জানা আছে, জীবে দেওয়া করে যেজন সেজন সেবেছে ঈশ্বর। এখানে আল্লাহর সৃষ্টির প্রতিটি প্রাণী, প্রতিটি যা কিছু আছে, সমস্ত কিছুর প্রতি আপনি অনেক বেশি দয়াশীল হবেন, অনেক বেশি মহত্ব দেখাবেন। কখনোই সৃষ্টির সেরা জীব যে আশরাফুল মাখলুকাত হিসেবে আপনি পৃথিবীতে আসছেন, সেই জায়গা থেকে কাউকে ছোট করে দেখবেন না, কোনো মানুষকে কখনো বিপদে ফেলবেন না। আপনার জন্য কোনো মানুষের যদি উপকার হয়, তাহলে মহান রাব্বুল আলামিন অনেক খুশি হয়ে যাবেন। আর আপনার তরফ থেকে যদি কোনো মানুষ বিপদগ্রস্ত হয়, তাহলে দেখবেন আল্লাহ তাআলা তার ভয়াবহ শাস্তি আপনাকে দিয়েছে। একটা কথা সবসময় বিশ্বাস করবেন, আপনি যদি পারেন কারো উপকার করবেন, উপকার করতে যদি নাও পারেন কোনোদিন কারো ক্ষতি করবেন না। এই শিক্ষাটা আমার দাদি দিয়েছেন। আমার দাদি সবসময় বলতেন, পারলে কারো উপকার করবে, না পারলে কারো ক্ষতি করবে না। কারণ আপনি কারো ক্ষতি করার জন্য পৃথিবীতে আসেননি। আপনি একজন মানুষও আরেকজন মানুষের হক আপনি নষ্ট করতে পারেন না। আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করে দিবেন, কিন্তু বান্দার হক নষ্ট করার গুনাহ কিন্তু মাফ করবেন না। এটা আমরা মুসলিমরা সবাই জানি। তাই কখনো কারো হক নষ্ট করবেন না, পারলে আরেকজনের পথটা সহজ করে দিন। যদি সহজ করতে না পারেন অন্তত জটিল করবেন না। এই কথাটা আমি আপনাদেরকে বলি, আমার কথাটা একটু রাখেন। বড় বোন মনে করেন, ছোট বোন মনে করেন, যেটাই মনে করেন, অন্তত বোন মনে করে আমার এই অনুরোধটি রাখবেন। দেখেন, আমরা এখানে ভাবছেন যে শুধুমাত্র ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছি, না, এটা আসলে শখের বশে একটা চ্যানেল খোলা, অন্য কোনো কিছুই নয়। ব্যক্তিগত জীবনেও আমি সবসময় এরকম সুন্দর মতাদর্শের একজন মানুষ। আমি সবসময় সুন্দর চিন্তা করতে পছন্দ করি, সুন্দর কাজকর্ম করতে পছন্দ করি। আমি কখনোই অসুন্দর পছন্দ করি না। আমার মনে হয় পৃথিবীতে একজন মানুষও আপনি পাবেন না যে অসুন্দর পছন্দ করে। সুতরাং অসুন্দর থেকে সবসময় নিজেকে বিরত রাখুন, নিজে সুন্দর হন, চারপাশের পরিবেশকে সুন্দর রাখতে সহায়তা করুন, আপনার জন্য যাতে কারো জীবনটা অসুন্দর না হয়ে যায়। সৌন্দর্য কিন্তু মানুষের চেহারা কিংবা রূপে নয়, সৌন্দর্য কিন্তু মানুষের অন্তরে। কারণ আপনার বাহ্যিক সৌন্দর্য একটা একটা সময় শেষ হয়ে যায়, কিন্তু আপনার আত্মিক সৌন্দর্য কিন্তু কখনো ফুরাবে না। সবাই এই মতাদর্শে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। আমি কিন্তু সবার জন্য অনেক অনেক ভালোবাসা দিয়ে থাকি, দয়া করে আপনারাও আমাকে ভালোবাসা দিবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি একটি লাইক দিয়ে দেখবেন, আর যদি আপনার কাছে খুব ভালো লাগে আপনি একটা কমেন্ট করে যাবেন। আরেকটি অনুরোধ, কেউ কারো ভিডিও সংক্ষিপ্ত করে দেখবেন না, পুরো ভিডিওটা ওয়াচ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকেন। আমি সাথে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।